সর্বশেষ সেটা আমার শেষ জুমা শেষ জুমা বলতে আমরা যাব আমার চতুর্দিক থেকে বলা হয়েছে একটু সমাজতার ভিতরে তাই আমি বলছি আল ইসলাম ওই আলু ওয়ালা ইহা ইসলাম সবসময় সমুন্নত ছিল ইসলাম কারো ভিখারি না যে কারো কাদের উপরে ভর করে ইসলামকে বিজয় লাভ করতে হবে ইসলাম সবসময় বিজয় ছিল ইসলামের বিষয়ে কাউকে কম্প্রোমাইজ করা হবে না আরে মরণের ভয় এটা তো শাহাদাতের একটা তামান্নাত জীবনে আর কিচ্ছু নাই শুধু উমরার একটা আশা আছে আল্লাহ এটা যদি নিয়ে আশাটাও পূরণ হবে এরপরে একটাই তামান্না এটা হচ্ছে মরণ শাহাদাত শাহাদ মরণ একদিন আসবে এটা নিয়ে তো ভয় কিসের আর যদি এমনি মরি বিছানায় যদি মরি নামাজে মরি যেখানে মরি তো আমার জান্নাতের ফয়সালা হই এক লক্ষ 20 হাজার বছর অপেক্ষা করতে হবে এক লক্ষ 20 হাজার মুসলিম শরীফে হাদিস সর্বশেষ যে ব্যক্তি মারা যাবে তার দুনিয়া কবরের জগতে তার মিনিমাম 40 হাজার বছর থাকতে হবে পুলসিরাত আছে 30 হাজার বছর উঠতে 10 সমান 10 নামতে 10 কত হইছে 30 47 70 আর কিয়ামতের 1 মাস 50 আল বাসানাতিম মিম্মা তাউদ্দুল 1 দিনই আছে 50 হাজার বছরের সমান একদিনই আছে পঞ্চাশ হাজার বছরের সমান কত হয়েছে এক লাখ বিশ এরপরে যা সিদ্ধান্ত হবে তুমি জান্নাত না জাহান্ন আর রসুল বলেন সৌভাগ্যবান ওই কাফেলা ওই জাতি ওই কম ওই ব্যক্তি যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে তরবারির নিচে নিহত শহীদ হয় আল্লাহ রসুল বলেন আল জান্নাত তাহতা জিল্লাতে সৈয়ব যেই তরবারি দিয়ে আঘাত করা হয়েছে যে পিস্তলের বুলেট দিয়ে তাকে শহীদ করা হয়েছে ওই পিস্তলের বুলেটের ছায়া ওই তরবারির ছায়ার নিচে ওই শহীদের জান্নাত আছে আমার তো ওইটা মরন্ত একদিন আসবে আল্লাহ হুম্মার সুকা রাসুল দোয়া শিখে গেছেন উম্মত শহীদ হওয়ার জন্য দোয়া করো শহীদ হওয়ার তোমার না নিয়ে দোয়া করো তো এই সমস্ত হুমকি দামকি এগুলা ভয় না আর যারা এই সমস্ত হুমকি দামকি দিয়েছেন এই মসজিদের দেয়ালের পিছন থেকে আমার মহল্লা শুরু আমি এখানে ভাড়াটি আনা আপনারও হুমকি দিতেছেন রাস্তায় যাওয়ার পথে এটা করবেন ওটা করবেন আমি এখানে ভাড়াটি আনা আর বলেই দিছি কিছু যদি হয় ওটা আল্লাহ তোক লিখে রাখছেন তো ওদের হুমকি দামকির কারণ কি আমি মসজিদের রুমের মধ্যে বন্দি থাকবো নাকি হ্যাঁ আমার বললো আপনি জুমা থেকে বিদায় নেন বিদায় নিয়ে ওখান দিয়ে চলে যান না পরিস্থিতি না বিতর্কিত না হোক বিশৃঙ্খলা হোক আমি চাইতেছি না তবে যদি পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে কেউ তো ঘোলা পানির মধ্যে কিভাবে মাস শিকার করতে হবে আমার জানা আছে এই লিস্টিগুলো গুলা তখন দেওয়া হবে আপনারা বলেন আমি ইমাম হিসাবে যোগ্য কিনা সবাই বলেন আমি ইমাম হিসাবে যোগ্য ইমাম হিসাবে আপনারা কি সামনে আমাকে দেখতে চান আবার বলেন আবার বলেন শুনছেন খুমিটির কাছে আসছে ইমাম পরিবর্তন করেন দ্রুত ইমাম পরিবর্তন করেন দ্রুত হ্যাঁ আমি এই ইমাম এখানে বসছি আপনি আমাকে আন্দোলন করে সরাইতে হবে না এই গদির প্রতি আমার কোনো লোভ নাই বরং নিজের নামাজ ছিটে যেত মাঝে মাঝে এই জন্য হুজুর বলছেন তুমি পাঁচ শক্ত নামাজের ইমামতি করো নামাজ আর ছুটবে না দেখলাম যে আলহামদুলিল্লাহ ইমামতি নেওয়ার পরে নামাজ আর ছুটে না এই জন্য ইমামতি নেওয়া এটা দিয়ে আমার পেট পালতে হবে আমি ওই ইমাম না যেদিন আমি বুঝবো যে আমার ম্যাক্সিমাম মুসল্লি আমার উপরে রাখ ওই দিন আমি এখান থেকে সরে যাবো আল্লাহ রসুল বলছেন ওই ইমাম জাহান নামি যে ইমামের উপরে তার মুসল্লি না রাখ আমি ক্যারাব ধরতে সাবধানে ধরি লম্বা ক্যারাব ধরলে মুরব্বীরা কষ্ট পাবে তো দিন দিনসরিয়দের এই বিষয়গুলা আমার স্পষ্ট করার দায়িত্ব যত হুমকি আসুক আমাকে হুজুরা ডাকছেন সভাপতি সব গেছে বললেন যে ওনারা পুরা আলেম সমাজকে একটা জিম্মি করে রাখছে রশিদিয়া জহিরিয়া মুফতি আহমদুল্লাহ সাহেব সমস্ত হুজুরদের কাছে গেছে আমি এখন কথা সাবধানে আমার ওনারা ডাকছেন আমি বলছি আলাসনা আলাল হক হুজুর আমি যে কথাগুলা বলি কি হকের উপর নয় হজরত উমর আসছেন মক্কার পরিস্থিতি কি কঠিন হজরত উমর ইসলাম ধর্ম গ্রহণ করছেন দেখেন যে আল্লাহ রসুল্লুকে বলে যে ইয়া রসুল আল্লাহ আলাসনা আলাল হক আমরা কি হকের উপর নই আল্লাহ রসুল বলছেন নাম আমরা হকের উপরে পাতেল তারা কি গুমরাহির উপরে নয় তো বলে যাহা তারা যে হ্যাঁ তারা তো আমাদের মৃত্যুর পরে কি জান্নাত আমাদের ঠিকানা নয় বললেন হা আমাদের মৃত্যুর পরে আমাদের জান্নার ঠিকানা তাদের মৃত্যুর পরে কি জাহান্ন ঠিকানা নয় রাসুল বললেন যে হা তাদের মৃত্যুর পরে তাদের জাহান্নাম অমর বললেন মা ফাহ তাহলে গোপন কিসের বের হন তাক বিদ্যা বের হয়ে গেছে তা আমি যদি হকের উপরে থাকি আমার কথাগুলো যদি হকের উপরে আসে তো আমার সাথে মোকাবেলা করবেন কোরআনও একটা হাদিসও একটা আপনারও কোরআন একটা হাদিস একটা আসেন সামনাসামনি বসি কথা বলে আমাকে মাসালা বুঝাই দেন কিন্তু ইসলামকে এতই কাঙ্গাল হয়ে গেছে দেশের পরিস্থিতি দেখে ইসলামের কথা বলতে হবে আর ইসলামকে এতই কাঙ্গাল হয়ে গেছে আমি এক আনাসের বাইচা থাকতে হবে আমাকে বললেন যে আপনি ওখান থেকে সরলে আল্লাহ না করো কোনো একটা অ্যাক্সিডেন্ট যদি ঘটে তা আপনার পরবর্তীতে ওখানে লোক ফিট করবো বাহ ইসলাম এতটাই কাঙ্গাল হয়ে গেছে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে সাহবাই কেন দিক বিদিক ছুটাছুটি করতেছেন এই তেদাদের মাসালা চলে আসছে অনেকে বলছেন যে আমরা আর ইসলাম ধর্মে থাকবো না ঠেকে লাভ কি মোহাম্মদ তো নাই হজরত আবু বকর মেম্বার উপরে দাঁড়ায় গেছেন দাঁড়ায় বলছেন শোনো মানকান এই আবুদ মোহাম্মদ তোমাদের মধ্য থেকে যারাই মোহাম্মদের ইবাদত করছো যারাই মোহাম্মদকে পূজা করছো তোমরা সুইনা রাখো ফাইনা মোহাম্মদ কদমাত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম করছেন ইন্তেকাল করছেন তোমাদের মধ্যে থেকে যারা মোহাম্মদের ইবাদত করছো তারা শুনে রাখো মোহাম্মদ কি করছেন ইন্তেকাল করছেন ওমান কেন এই আবুদুল্লাহ আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করছো তোমরা স্পষ্ট শুনে রাখো সুসংবাদ আল্লাহ হাইমুদ আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহর কোনো মরণ নাই সাহাবাই গ্রাম সবাই হুঁশ ফিরে আস আল্লাহ নাজিল করছেন ওমা মোহাম্মদ উল্লাহ রসুল মোহাম্মদ তো একজন মাত্র রসুল কদ খালাত মিন কবে লিগির রসুল তার পূর্বেও তো অনেক রসুল চলে গেছে কোনো রাসূল কি কেমন পর্যন্ত থাকবে নাকি তো রাসূলের মৃত্যুর সংবাদ শুনে যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো তো শুনে রাখো তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না বরং তোমরা নিজেরাই নিজেদের কি করলা ক্ষতি করলাম আল্লাহ রসুল বলেন কেমন পর্যন্ত একটা জাতি থাকবে আলেমদের একটা শ্রেণী থাকবে সমস্ত পরিস্থিতি অনুকূল হোক প্রতিকূল হোক সর্ব অবস্থায় তারা হকের কথা বলে যাবে রাসুল বলেন আমি গ্যারান্টি দিতেছি লাইয়াদুর রহমান খোলাফাহ তার বিরোধীতে যারা করবে তার সামান্য একটা প্রশম করতে পারবে না আনাসিব মালিককে ধরে নিয়ে গেছে আজ্জাজ হাজাজ বিন ইউসুফ ইসলামের সবচেয়ে বড় জালেম বাদশা ছিল আনাসিবা মালিক তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে বাদে আর ইসলামের বিধান হলো যদি সরিয়া কায়েম হয় দেশদ্রোহীকে সরাসরি হত্যা করতে হয় হাজ বিন ইউসুফ তার অ্যারেস্ট করে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে আনাসিবা মালিক নিয়ে গেছে তো বলে তুমি নাকি আমার বিরোধিতা করো অবশ্যই করি তো তুমি জানো আমি কি করতে পারি বলে কিছুই করতে না আর তোমার বিরোধী সাহাবি জুবাই রক্তে তোমার হাত রঞ্জিত হয়েছে না কার বিরুদ্ধে আচরণ করবো তো বলে জানো তুমি কার সামনে কথা বলতেছো আমি কি করতে পারি তো বলে যে আমি সব জানি তুমি আমার কিচ্ছু করতে পারবা না কেন বলে যে রাসুল আমাকে একটা দোয়া শিখিয়ে গেছেন এই দোয়া পড়ার পরে পুরা পৃথিবীর সমস্ত মানুষ যদি তার বিরুদ্ধাচরণ করে তার একটা প্রসঙ্গ বাকে করতে পারবে না তা হাজ বিন ইসুফ বলতে সে দোয়াটা একটু আমাকে শিখাইবা তা আনাসবিন মালিক বলে এই দোয়ার উপযুক্ত তুমি নও তোমাকে ও দোয়া শিখানো যাবে না চলে গেছে বলে ছেড়ে দাও আনসিবিন মালিক চলে গেছে মন্ত্রীরা বলতেছে কি ব্যাপার আনাসিবিন মালিক হাতের কাছে পাইলেন কিছু করলেন না যে তো বলে যে ও যখন ভিতরে ঢুকছে দেখলাম যে ওর পিছন দিয়ে দুইটা বাঘ আমার দিকে থাবা দিয়ে আছে আমি ওর সাথে জোরে কথা বললেই মনে হয় যে বাঘগুলো আমাকে হামলা করবে এরপর আনাসিবা মালিক আহলাম জিজ্ঞেস করলেন দোয়াটা কি লম্বা দোয়া আমি কত বছর সৈরাচারীর শাসনেই চব্বিশে রেভুলিশনের আগে জুমা আমাকে বলা হয়েছিল যে সামনে আমার ছোট বাচ্চা ছিল মুন্ডার পরে ও না থাকলে ওই দিনই তোমাকে ক্রস ফায়ার করতাম এটা ভয় দেখেছে

আমারে মাইরা পিস পিস করে যদি সদর হাসপাতাল মরে ঝুলাই দাও তা আমি বিশ্বাস করি এটাই আমার তুক দিদি আল্লাহ তালা লিখে রাখছেন আর আল্লাহ যদি মরণ না রেখেন তো তুমি যে কোনো শক্তি নিয়ে আসো কিছুই করতে পারবে না ইনশা আল্লাহ এ বিশ্বাস আমার আছে শেষ কথা আমি আপনাদের এখানে তিন বছর ইমামতি করছি ফজরের তাপসি সর্বশেষ তিনশো পর্ব পার হয়েছে সুরা বাকড়া শেষ সুরা আলীমান চলতেছি ফজর আলহামদুলিল্লাহ পাঁচ ছয় কাদার মুসল্লি হয় এটা সামাজিক কোনো মসজিদ না তারপরে মুসল্লির পরিমাণ যথেষ্ট মাগরিবের একটা বয়ান আজকে তিন বছর জুমার বয়ান সবকিছু মিলে এই মহল্লার আজকের এই পরিস্থিতি এই মসজিদের আজকে এই অবস্থান আমি মনে করি এটা আল্লাহ তালাই করছেন আমাকে মাধ্যম হিসাবে ব্যবহার করছেন এই জন্য আমি আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ আল্লাহর কাছে ঋণী আপনারা জানেন আমার এখানে একটা প্রতিষ্ঠান দাঁড়াইছে মাসাদুল হাসনাইন আমার ফেজ ফেস রূপে দাঁড়াইছে মুরব্বিদের পরামর্শে তার করাইছি মুরব্বিরা এই সমস্ত সিচুয়েশন দিকে আমাকে বলছেন থেকে সেরা যাও মুরব্বীদের পরামর্শ আমি এখান থেকে সেরে গেছি এই পরিস্থিতি আইনে দিছি আমি আপনাদেরকে শৃঙ্খল একটা পরিস্থিতি চারজনের নাম আসছে আমার কাছে যে চারজন বিতর্কিত কিছু বিষয় নিয়ে এই পরিস্থিতিগুলো ঘোলাটে করতেছেন যাদের চোখ পড়ছে এটার উপরে ওদেরকে আমি শকুন বলি না বলি কুকুর আল্লাহ বলছেন উলাইকা কাল বালহুম এরা চতুষ পর্যন্ত দেখেও খারাপ আর কুকুরের জন্য কি লাগে কুকুরের জন্য কি লাগে আল্লাহ তালা যদি হায়াত রাখে তো আবার আসব রিজিক যদি থাকে তাহলে আবার এখানে পড়বো আবার এখানে দাঁড়াবো আর যদি হায়াত রিজিক না থাকে ব্যক্তি আচরণের কারণে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর প্রত্যেককে আমি দিল থেকে মাফ করে দিছি কারো উপরে কোনো কষ্ট নাই কোনো রাগ নাই কোনো ক্ষোভ নাই আর আমি প্রত্যেকের জন্যই বাইতুল্লাহ যদি আল্লাহ যাওয়ার তৌফিক দান করে তো ওখানে আমি গেলাফ ধীরা দোয়া করবো ঈশ্বা আল্লাহ আল্লাহ তালা যে কথাগুলো বলা হইল বললেওয়ালা শূন্যওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুন